মা Ganga অসুস্থ, তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার বদলে বিউটি পার্লারে নিয়ে যাচ্ছে মোদী সরকার। মঙ্গলবার কলকাতার pressclub এ সাংবাদিক সম্মেলন করে অভিযোগ তোলেন নদী বাঁচাও জীবন বাঁচাও আন্দোলন কমিটি। তাদের অভিযোগ, মোদী সরকার Ganga বাঁচানোর কথা মুখে বললেও বাস্তব ছবিটা সম্পূর্ণ উল্টো। মোদী সরকার ক্ষমতায় এসে Ganga নদীর তীর বাঁধার কাজ করলেও গঙ্গার দূষণ নিয়ন্ত্রণ করতে ব্যর্থ কেন্দ্রীয় সরকার। সম্প্রতি দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের রিপোর্টে তা পরিষ্কার।
কথাটা বললেই শেষ হয়ে যায় না। একটা আমাদের বন্ধু খুব সুন্দর কথা বলেন, বলেন যে আমার মা অসুস্থ হয়েছে, মা অসুস্থ হলে তাকে কি আমি বিউটি পার্লারে নেব, না মা অসুস্থ হলে আমি হাসপাতালে নেব? এইটা সেই হয়েছে। যে সরকার যে ভূমিকার কথা বলেছে, যে কথা আপনিও বললেন, আমরাও খুব ভীষণভাবে অ্যাপ্রিসিয়েট করেছিলাম যখন গঙ্গার কথা বলার জন্য আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বলছিল যে মুঝে তো Ganga মা নে বুলায়, কিন্তু গঙ্গার জন্য কি হয়েছে? আজকের এই দশ বছর বাদে তাকে উত্তর দিতে হবে যে গঙ্গার মা আপনাকে ডেকেছিল, সেই গঙ্গার উপরে এসে প্রথম যে সিদ্ধান্ত নিয়েছিলেন গঙ্গার উপরে একশো কিলোমিটার অন্তর অন্তর ব্যাচ বাইরে তৈরি করার জন্য, যার বিরোধিতা আমরা করেছি। এখানে এসেই যে সিদ্ধান্ত নিয়েছেন শুধুমাত্র পাড় বাঁধানো, পাড়কে সৌন্দর্যায়ন, এই কাজটুকুই হয়েছে। কিন্তু তার সে ভূমিরূপের যে ব্যবস্থাপনা, সেই ভূমিরূপের ব্যবস্থা না করা গ্রহণ যদি না হয়, তার পলিউশন যদি না হয়, এই কদিন আগেই একটা রিপোর্ট বেরিয়েছে সেন্ট্রাল পলিউশন কন্ট্রোল বোর্ডে, একই রকমভাবে দূষণের মাত্রা রয়ে গেছে, একই রকম ইয়েতে পাটনা থেকে একটি রিপোর্ট বেরিয়েছে যে একই রকমভাবে দূষণের মাত্রা রয়ে গেছে, আরও খারাপ হচ্ছে বরঞ্চ কোথাও কোথাও। তার মানে।
Bureau report, Onkar Bangla.